আসসালামু আলাইকুম। আমার লাস্ট কন্টেন্টে অনেকেই বলছিলেন যে বরবাদের আপডেট দেন, বরবাদের আপডেট চাচ্ছেন অনেকে, আর বরবাদ টিম চাচ্ছে বরবাদ সম্পর্কে ক্ষুণাক্ষরেও কেউ যেন কোনো কিছু জানতে না পারে। কিন্তু কোনো না কোনোভাবে বরবাদের অনেক ইনফরমেশন লিক হয়ে যাচ্ছে। ঠিক তেমনি একটি ইনফরমেশন লিক হয়েছে, আপনারা অলরেডি দু একটা কন্টেন্টে দেখে ফেলেছেন যে শাকিব খানের ফার্স্ট লুকের ফটোশুট হয়ে গেছে। হ্যাঁ, শাকিব খানের ফার্স্ট লুকের ফটোশুট হয়ে গেছে এবং তার জন্য নাকি অ্যানিমেলের যে প্রস্থেটিক মেকআপম্যান তাকে আনা হয়েছে। কে সে? চলেন আমরা একটু তার সম্পর্কে জানি। তিনি হচ্ছেন অমিত আম্বেরকার। হ্যাঁ, অ্যানিমেলের যে পোস্টারটা আপনারা দেখছেন ফার্স্ট লুক, সেই পোস্টারটা এই সেই পোস্টারটায় রণবীর কাপুরের মেকআপ দিয়েছে এই অমিত আম্বেরকার। এখন এই অমিত আম্বেরকারকে মুম্বাই থেকে উড়ায় আনা হয়েছে, সে নিকেতনে গেছে, শাকিব খানের মেকআপ করছে এবং মেকআপ করে ফটোশুট করে টোরে ফার্স্ট লুক দিয়ে টিয়ে সে আবার মুম্বাইয়ে ফ্লাই করছে, অর্থাৎ সে আবার মুম্বাইয়ে চলে গেছে। এখন এই অমিত আম্বেরকার ইনি একজন প্রস্থেটিক মেকআপম্যান, সিনেমার মেকআপ করেন, ওয়েব সিরিজ বা বিভিন্ন কন্টেন্ট বা শর্ট ফিল্ম বা ফিল্ম এই জাতীয় কাজে তিনি মেকআপ করেন। এখন তিনি অ্যানিমেলের মেকআপ করে তার সাথে সে কিন্তু রজনীকান্তেরও মেকআপ দিয়েছেন। তো যে রজনীকান্তের মেকআপ দিয়েছে, যে অনিল কাপুর রণবীর কাপুরকে মেকআপ দিয়েছে, সে শাকিব খানকে মেকআপ দিবেন। এখন কত টাকা খরচ হলো এই অমিত আম্বেরকারকে দেশে আনার জন্য, এই হিসাবটা এই মুহূর্তে আমার কাছে নাই, তবে খুব শিগগিরই হয়তো আমি আপনাদেরকে এই হিসাবটা জানাতে পারবো। আপনারা জানেন এর আগে প্রিয়তমা সিনেমার জন্য ইন্ডিয়া থেকে মুম্বাই বম্বে থেকে একজন প্রস্থেটিক মেকআপম্যান নিয়ে আসা হয়েছিল সেই শাকিব খানের বৃদ্ধ লুকের জন্য, এবং সেই লুক কতটা হাইপ ক্রিয়েট করেছিল প্রিয়তমা সিনেমায় তা বলাই বাহুল্য, তার রেজাল্ট আপনারা দেখেছেন। এখন বরবাদের জন্য এই অমিত আম্বেরকারকে উড়ায় নিয়ে আসছে নিয়ে আসা হয়েছে মুম্বাই থেকে। সে রণবীর কাপুরকে যে ডেসপারেট একটা লুক দিয়েছিল, যে ভায়োলেন্ট একটা লুক দিয়েছিল অ্যানিমেল সিনেমার পোস্টারে, ঠিক তার চাইতে বেটার কিছু একটা দেওয়ার চেষ্টা করেছে মেহেদী হাসান হৃদয় বরবাদের ফার্স্ট লুকে। এখন কথা হচ্ছে বরবাদের ফার্স্ট লুক তাহলে কবে আসতেছে? হ্যাঁ, বরবাদের ফার্স্ট লুক খুব শিগগিরই আসতেছে, সম্ভবত পূজার এই আর তিন চার দিনের মধ্যে বরবাদের ফার্স্ট লুক চলে আসবে। তবে যে হিসেব নিকেশটা ছিল যে বরবাদের একটা প্রেস কনফারেন্স হবে, একটা প্রেস মিট হবে, শাকিব খান থাকবেন সেখানে, মনে হয় সেইটা হচ্ছে না মনে হচ্ছে। কেননা এখনো পর্যন্ত কোনো তোড় জোড় তড়িঘড়ি কিছুই দেখতে পাচ্ছি না। এর মধ্যে ভেতরের একটি খবর, আরেকটা, মানে সবাই তো শাকিব খান সম্পর্কে আপডেট শোনার জন্য মুখিয়ে থাকেন, এটার সঙ্গে একটু বাড়তি একটা আপডেট যোগ করছি। শাকিব খানকে এই সিনেমাতে এমন কস্টিউমে দেখা যাবে যাতে মনে হবে শাকিব খানের ওজন কমে গেছে। আপনারা তুফানে দেখেছেন শাকিব খানের যে লুক দেখেছেন, শাকিব খানের যে কস্টিউম দেখেছেন, দেখে তুফানের শাকিব খানের সেই লুকটা দেখে আপনাদের কাছে কিন্তু মনে হয়েছে যে এখন শাকিব খান বয়স তো দশ থেকে পনেরো বছর কমে গেল। ঠিক সেইটাই হতে যাচ্ছে বরবাদে। বরবাদে শাকিব খানের একটা এমন লুক থাকবে যেই লুকে শাকিব খানকে মনে হবে তার বয়স কমে গেছে বিশ থেকে পঁচিশ বছর বা ওজন কমে গেছে বিশ থেকে পঁচিশ কেজি। বরবাদের এই যে লুকটা, শাকিব খান বরবাদের যে লুকটাই আসবে, অলরেডি আপনারা দেখেছেন শাকিব খানের একটা দাড়ি সে গজিয়েছে এবং চুলটাও সম্ভবত ক্যাপ দিয়ে ঢেকে রেখেছে। চুলটা কত কতটুকু পর্যন্ত সে বড় করবে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো ধারণা আসেনি। একেবারে ফার্স্ট লুকে সম্পূর্ণ ধারণাটা ধারণাটা আপনারা পেয়ে যাবেন এবং সেটা সম্ভবত আগামী দুই তিন দিনের মধ্যেই ফার্স্ট লুকটা রিলিজ হতে চলেছে বা ফার্স্ট লুকটা দিতে চলেছে। আজকে মেহেদী হাসান হৃদয় অর্থাৎ বরবাদের যে পরিচালক, তার ছিল জন্মদিন। আজকে একটা বিশেষ দিন ছিল, মেহেদী হাসান হৃদয় তার জন্মদিনে বরবাদের ফার্স্ট লুক প্রকাশ করতে পারতেন, কিন্তু কেন তিনি এই কাজটি করলেন না সেটা অজানা। তবে বিশেষ কোনো একটা মুহূর্তের জন্যই বরবাদের ফার্স্ট লুকের জন্য অপেক্ষা করছে। এমন কোনো একটা দিন বা এমন কোনো একটা বিশেষ সময়ে বরবাদের ফার্স্ট লুক দেওয়া হবে যাতে সেই সময়ের আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। অলরেডি আরো একটা আনন্দের খবর আপনাদের মাঝখানে চলে এসেছে, সেটা হচ্ছে শাকিব খানের দরদের সেন্সর সার্টিফিকেশন হয়ে গেছে। অর্থাৎ দরদ বাংলাদেশে এখন দেখানোর জন্য আর কোনো বাধা রইল না। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে, সবচেয়ে চমৎকৃত হওয়ার বিষয় হচ্ছে গিয়ে অনন্য মামুনের ওয়ালে দরদের সার্টিফিকেশন গিয়ে হয়ে গেছে সেই বিষয়ে কোনো পোস্ট নাই। এটা হইতে পারে? এটা সম্ভব? যাই হোক, এটাই হয়েছে। আমি কিছুক্ষণ আগে অনন্য মামুনের ওয়ালটা ঘুরে এসেছি, সেখানে দেখলাম যে দরদের তেমন কোনো আপডেট নাই। তবে দরদের যে সার্টিফিকেশন হয়ে গেছে সেই সংবাদটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ওয়ালে ঘোরাঘুরি করছে। এখন কথা হচ্ছে যে দরদ তাইলে কবে রিলিজ দিবে? আপনারা জানেন এর আগের বার তুফান আর দরদ নিয়ে একটা কনফ্লিক্ট হয়েছিল, এবার আবারও কি দরদ আর বরবাদ নিয়ে একটা কনফ্লিক্ট হবে? মানে বরবাদের ফার্স্ট লুক যখন আসবে তখন কি দরদের রিলিজ ডেট বা দরদের মার্কেটিং শুরু হয়ে যাবে? শাকিব খানের সিনেমার সঙ্গে কেন শাকিব খানের সিনেমা ক্ল্যাশ হচ্ছে? এই ক্ল্যাশটা কারা করছে? কোনো একটা চক্র বা কোনো একটা দল কি এটা ইচ্ছাকৃতভাবে করছে নাকি এটা অনিচ্ছাকৃতভাবে হয়েছে? তবে যেই জিনিসটা হচ্ছে বা হয় সেই জিনিসটা যেন আর না হয়। শাকিব খানের সিনেমার মার্কেটিং এর সময় শাকিব খানের অন্য কোনো সিনেমার সঙ্গে যেন ক্লাশ না হয়। বরবাদের ফার্স্ট লুকটা রিলিজ হওয়ার এক দুদিন পরে যেন দরদের মার্কিংটা শুরু হয়, বা একই ডেটে একই দিনে যেন এটা ক্ল্যাশ না করে। বরবাদ যে একটা চূড়ান্ত লেভেলের ভায়োলেন্স ওয়ালা মুভি হতে চলেছে এই বিষয়ে কোনো সন্দেহ নাই। যে লেভেলের ভায়োলেন্স বরবাদে দেখানো হবে সেই লেভেলের ভায়োলেন্স অ্যানিমেলে বা তুফানেও দেখানো হয় নাই। অতএব সাকিবিয়ানরা, শাকিব খানের দর্শকেরা সেই চূড়ান্ত লেভেলের ভায়োলেন্সটা দেখবার জন্য আপনাদের সিনেমা মুক্তি পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে।